জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই অলৌকিক আধ্যাত্মিক ও মহাপবিত্র ভিডিওটিতে আজ আমরা এমন এক গাছের কথা বলবো যার ছায়ায় একবার মা সীতার চোখের জল পড়েছিল, আর সেই গাছ আশীর্বাদে হয়ে উঠেছিল দেবীস্বরূপ। হ্যাঁ বন্ধুরা, অশোক গাছ। এই কাহিনীর শুরু রামায়ণের সেই গুরুত্বপূর্ণ অধ্যায়ে। রাক্ষস রাজ রাবণ সীতামাতাকে হরণ করে নিয়ে লঙ্কায় নিয়ে যায়, কিন্তু তাকে বন্দি করে কোনো অন্ধকার কারাগারে নয়, বরং মা সীতাকে রেখেছিলেন এক সুন্দর বাগানে যার নাম ছিল অশোকবন। সেই অশোক বনে ছিল শত শত অশোক গাছ, আর তাদেরই একটি গাছের নিচে বসে মা সীতা কাটিয়েছিলেন দীর্ঘদিন। প্রতিটি দিন তার চোখে অশ্রু, কিন্তু মন ছিল ভক্তিতে অটুট। মা সীতা অশোক গাছের নিচে বসে প্রার্থনা করতেন, হে অশোক, তুমি আমার সাক্ষী, আমি রামচন্দ্রের ধ্যান করছি, তুমি যেন আমার দুঃখ দূর করো। এইভাবে অশোক গাছ মা সীতাকে খুব সেবা যত্ন করেছিলেন। তখন মা সীতা সেই গাছকে বরদান করেন, তুমি আমার শোকের সাথী হয়ে উঠেছ, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, যেখানে তুমি থাকবে সেখানে শোক থাকবে না, তুমি হবে অশোক, মানে শোকহীনতার প্রতীক। এইভাবেই অশোক গাছ পবিত্র হয়ে ওঠে। এ যেন শুধু একটি গাছ নয়, একান্ত আশ্রয়, এক আশীর্বাদ, এক জীবন্ত সাক্ষী। সুপ্রিয় বন্ধুরা, তাই আমরা দেখবেন আমাদের অনেকের বাড়িতে অশোক গাছ থাকে। অশোক গাছ বাড়ির দরজার সামনে বা বাড়ির পাশে লাগানো হয়। কিন্তু আপনারা কি জানেন, বাস্তু মতে, পুরাণ মতে এই অশোক গাছ বাড়িতে রাখার সঠিক নিয়ম এবং সঠিক দিক? অশোক গাছ রাখলে বাড়িতে কি কি উপকার হয়? আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব অশোক গাছের বাস্তু অনুসারে সঠিক অবস্থান, বাড়িতে অশোক গাছ রাখলে কি কি উপকার হয়, এমন কিছু গোপন পৌরাণিক টোটকা যেগুলো আপনার জীবনে অর্থ শান্তি আনতে পারে, এবং সবশেষে থাকছে এক বিশেষ ধর্মীয় তথ্য যা আপনি কখনো শোনেননি। বন্ধুরা, তাই ঠিক এরকম একটি পবিত্র ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা রোজ এমনই কিছু অলৌকিক উপকারী তথ্য নিয়ে আপনাদের সামনে প্রতিদিন হাজির হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে অশোক গাছকে অত্যন্ত শুভ বলা হয়েছে। বাস্তুশাস্ত্রে সঠিক জায়গায় এই গাছ থাকলে সংসারে সুখ সমৃদ্ধি আনে, দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখে, বাড়ির চারিপাশে পজিটিভ এনার্জি তৈরি করে, বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে দূর করে। অশোক গাছ বাড়িতে থাকলে, সঠিক দিকে থাকলে সেই বাড়িতে প্রহরী হিসেবে কাজ করে। তাই বাস্তুশাস্ত্র মতে অশোক গাছ কোথায় লাগাবেন? বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে উত্তর পূর্ব দিক। এই দিক জ্ঞান এবং শুদ্ধতার। অশোক গাছ এই দিকে লাগালে ঘর পবিত্র হয়। পূর্ব দিক হচ্ছে সমস্ত শক্তির উৎস, আর সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস। তাই সূর্যের আলো পড়ে এবং বাড়িতে রোগ ব্যাধি প্রবেশ করতে পারে না। পূর্ব দিকে অশোক গাছ থাকলে বাগানের মাঝ বরাবর নয়, ঘরের এক কোণ বা দেয়ালের পাশে লাগানো সবচেয়ে অতি উত্তম। কিন্তু ভুল করে দক্ষিণ পশ্চিম দিকে লাগালে পারিবারিক সমস্যা এবং অর্থহানি ঘটতে পারে। অশোক গাছ বাড়িতে থাকলে একাধিক উপকার পাওয়া যায়। অশোক গাছ শুধু আধ্যাত্মিক দিক থেকে নয়, বাস্তব দিক থেকেও অত্যন্ত উপকারী। অশোক গাছ বাড়িতে থাকলে মনকে শান্ত করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে। এর ছাল ও ফুল বহু আয়ুর্বেদিক ঔষধে ব্যবহৃত হয়। অশোক গাছ ঘরে থাকলে ঘরকে শুদ্ধ রাখে। এর পাতা পোকামাকড়কে তাড়াতে সাহায্য করে, দাম্পত্য জীবনে সুখ নিয়ে আসে, দাম্পত্য কলহ কমে, বাচ্চাদের জন্য খুবই শুভ। আপনার ঘরে যদি, আপনার উঠোনে যদি সঠিক দিকে অশোক গাছ থাকে, বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বাড়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন বলবো সেই কিছু গোপন টোটকা, যে টোটকাগুলোর কথা হয়তো বহু পুরানো তান্ত্রিক গ্রন্থ থেকে আমরা পেয়েছি। সেই তান্ত্রিক তথ্য বা গোপন টোটকা যদি আপনি করতে পারেন, অর্থলাভ, শত্রুনাশ, দারিদ্রতা দূর, সন্তান লাভ কামনা, বিবাহে বাধা, একাধিক উপকার পাওয়া যায়। এই টোটকা করার জন্য সর্বপ্রথম আমি যে টোটকা বলবো, অর্থলাভের টোটকা। প্রতি শুক্রবার অশোক গাছের নিচে বসে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র আপনার ইচ্ছে মতো 108 বার, 51 বার বা 11 বার জপ করুন। মনে ভক্তি রেখে এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপ করলে ধন আগমনের পথ খুলে যায়। শত্রু যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেই শত্রুকে নাশ করার জন্য অথবা সেই শত্রুকে আপনার বশে আনার জন্য মঙ্গলবার দিন অশোক গাছের পাতায় লাল চন্দনে হনুমানজির মন্দিরে গিয়ে এই পাতা অর্পণ করুন। চন্দনে লিখে হনুমানজির নাম লিখে সেই পাতা হনুমানজিকে অর্পণ করলে শত্রু দুর্বল হয়ে পড়বে, সেই শত্রু আপনার কাছে মাথা নত করবে। দারিদ্রতা যদি দূর করতে চান, আপনার সংসারে যদি দীর্ঘদিন অভাব দেখা দিয়েছে, দারিদ্রতা দেখা দিয়েছে, তাহলে অমাবস্যার রাতে অশোক ফুলে ঘি দিয়ে প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে এবং আপনার দারিদ্রতা, দুঃখ কষ্ট দূর হবে। সন্তান লাভের আশায় যারা দীর্ঘদিন থেকে সন্তান কামনা করছেন, কোনো উপায়ে সন্তান হচ্ছে না, অনেক ডাক্তারি কবিরাজি করেছেন, এই মহা টোটকা উপায় একবার করে দেখুন। যদি সন্তান না হয় তবে নবমী তিথিতে অশোক গাছকে জলের সঙ্গে সিঁদুর অর্পণ করুন। মা সীতার আশীর্বাদে আপনার সন্তান প্রাপ্তি হবে। বিবাহে বাধা থাকলে অশোক গাছের গোড়া থেকে মাটি নিয়ে সেই মাটিতে আপনার আরাধ্য দেবী দেবতার পায়ের থেকে সিঁদুর নিয়ে তাতে দিয়ে দিন, দেখবেন এতে করে বিবাহের বাধা আপনার কেটে যাবে। বন্ধুরা, হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে গৃহে অশোক গাছ থাকে সেখান থেকে দুঃখ, অশান্তি, অমঙ্গল দূরে থাকে। মা সীতার আশীর্বাদে সেই গৃহ হয় শোকমুক্ত। মা সীতা হলেন দেবী লক্ষ্মীর আরেক রূপ। তাই অশোক গাছ যেখানে থাকে সেখানে সর্বদা দেবী লক্ষ্মী বিরাজ করেন। অর্থাৎ জীবনে দেবী লক্ষ্মীর কৃপায় জীবনের সমস্ত কষ্ট সেখান থেকে দূরে সরে যায়। তাই অশোক গাছ যেন শুধু একটি গাছ নয়, এটি এক জীবন্ত আশীর্বাদ যা আপনাকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার জীবনে সামান্যতম আলো জ্বালাতে পারে তাহলে একটা লাইক দিয়ে মা সীতার প্রতি আপনার শ্রদ্ধা জানান। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আপনার আশীর্বাদ দেবী লক্ষ্মীর কৃপায় বর্ষিত হোক। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যাদের জীবনে এই ধরনের অশান্তি দেখা দিচ্ছে তাদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন এমনই কিছু গোপন ধর্মীয় তথ্য, টোটকা, বাস্তু টিপস এবং দেবী দেবতাদের কাহিনী নিয়ে আসি। বন্ধুরা, এছাড়া গাছপালা, প্রত্যেকটা গাছপালা আমাদের মানব জাতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আপনার বাস্তুতে বা বাস্তুর বাইরে বাগান উঠোনে জায়গা থাকলে আপনি সেখানে পর্যাপ্ত পরিমাণে গাছ লাগান। গাছপালা যেখানে থাকে প্রাকৃতিক পরিবেশ সুন্দর থাকে। আমাদের প্রকৃতির সমস্ত কিছু ভরসা গাছপালার উপর। প্রকৃতির বায়ুদূষণ রোধ করে, জলবায়ু নিয়ন্ত্রণ করে। তো চলুন আজ আমরা শপথ করি, সকলে মিলে গাছ লাগাই, প্রাণ বাঁচাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। অবশ্যই আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।